তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আবার চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে আমার রান্নাঘরে কি করছি সেটাও তোমাদের দেখাবো। এছাড়া আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাও তোমাদেরকে একটু শেয়ার করব। গত 2-3 দিন ধরে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তার সঙ্গে এত মেঘ ডাকছে, বেশ বাইরে বেরোতে বেশ ভয় ভয়ই করছে। আর যে কোনো মুহূর্তে এত প্রবল বৃষ্টি হচ্ছে যে ভিজে শরীর খারাপ হয়ে যাচ্ছে। সেটা হয়তো সর্বত্রই হচ্ছে। আর তোমাদেরও ওখানে যদি বৃষ্টি হয় বা প্লাবিত হয়, একটু তোমাদের কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আজকে শনিবার মূলত আমার নিরামিষই থাকে। আর যেহেতু বৃষ্টির কথা বললাম, আজকে সেরকম বাজার হাট করেনি, মানে সেইভাবে বাজার পাওয়া যায়নি আর কি, বসেনি। আর সেই ঘরে যেটুকু ছিল সেইটুকু দিয়েই আমি আজকের দিনটা চালিয়ে দেবো। আজকে আমি কি করছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, চলো একটু ব্যাক ক্যামেরায় দেখি। এই যে আজকে আমার রেসিপিতে থাকছে সোয়াবিন। আর সোয়াবিনটা আমার ছেলে খুব ভালোবাসে, সেই জন্য নিরামিষের মধ্যে সোয়াবিনটাই আমি প্রত্যেক নিরামিষের দিনে আমি রাখি। সোয়াবিন প্রায় আমার হয়ে গেছে। তারপরে যে রেসিপিটায় যাব সেটা তোমাদেরকে তৈরি করার সময় দেখাবো। আর কি করেছি, আর করেছি দেখো রুটি তো হয়ে গেছে, আর রুটির সঙ্গে একটা তরকারি, এটা সাদা আলুর তরকারি বলি আমরা, এটা হলুদ ছাড়া রান্না করি, এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর দেখো গোটা গোটা কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর এরপরে পটলগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, দেখো কিছুটা জল বেরিয়ে এসছে। এটা দিয়ে একটা রেসিপি করব আর একটু পাঁপড় ভাজবো। এই দিয়েই আজকে দুপুরটা চালিয়ে দেবো। তারপরে আমি কোনটা কি কাজ করছি তোমাদেরকে একটু শেয়ার করে দেবো। তোমাদের বলছিলাম যে গত 2-3 দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, দেখো আমার বাড়ির পাশেই যে পুকুরটি আছে সেই পুকুরটিতে একদম কানায় কানায় জল হয়ে গেছে, আর সিঁড়িগুলো প্রায় ডুবে গেছে। দেখো সিঁড়িগুলো ডুবে গেছে একদম, এত বৃষ্টি হয়েছে রাস্তায় জল উঠে যাবে এবারে। আমাদের বাড়ির পাশেই, মানে আমার জমির সংলগ্ন এই পুকুরটি। আমি আমার আশপাশের রাস্তাঘাটগুলো একটু দেখিয়ে দিলাম। আর এটা আমার খুব ফেভারিট পুকুর, আমার কিছু মন খারাপ হলেই আমি এই ব্যালকনিতে এসে একটু বসি। দেখো চারিদিকটা দেখিয়ে দিলাম।
আমার হাতে তিনটে পাঁপড় আছে, এই পাঁপড়গুলো এবার আমি ভেজে নেব। এটাও একটা পদের মধ্যে রাখছি, কারণ এই পাঁপড় ভাজা করে রাখলে রেখে খাওয়ার সময় খেতে সুবিধা হবে, আর ভাজবো না, সেই মনে করে আমি পাঁপড়গুলো ভেজে রেখে দিচ্ছি। পাঁপড়টাকে এবারে একটু ভেজে নেব। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি অন্যভাবে এটাকে প্রিজার্ভ করব। পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর তেল গরম হয়ে গেছে, সেই তেল গরম হয়ে যাওয়ার পর পটলগুলো আমি ছেড়ে দেবো। পাঁপড়গুলো এই কৌটোর মধ্যে রেখে দিলাম। এরপরে একটু নুন দিয়ে দিচ্ছি। হলুদ তো আগে দেওয়াই ছিল, তারপরেও আমি একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এরপরে এই যে এই বাটাটা দিয়েছি, এটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে জাস্ট একটু নাড়িয়ে, আমি বেশি ভাজবো না, আমি জল দিয়ে দেবো। আমি হালকা জল দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। পটল যদি তোমাদের খেতে না ভালো লাগে, রোজ রোজ তো একই রকমভাবে রেসিপি খাওয়া যায় না, ভালো লাগে না, তাহলে এইভাবে যদি পটলটা রান্না করে খাও, দেখবে অসাধারণ লাগছে। সুতরাং আমি বললাম রেসিপিটা তোমরা একটু ট্রাই করে দেখো, দেখবে খারাপ লাগবে না। মানে সবজির সব আইটেম তো অল্প বিস্তর খেতেই হয়, আর সিজনাল সবজি তো খাওয়া প্রয়োজন, সেই জন্য বলছি পটলটাকে এইভাবে খেয়ে দেখবে, একঘেয়েমি তো দূর হবেই, সেই সঙ্গে মুখে স্বাদও আসবে, এটা সবাই বেশ পছন্দ করবে। তোমরা রেসিপিটা একটু ট্রাই করো। চলো আবার আমার নেক্সট কাজে তোমাদেরকে নিয়ে যাই। এরপর আমি একটা ওই বৃষ্টির একটা কাঁথা বসাচ্ছি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এই যে সেলাইগুলো এইভাবে করে নিয়েছি, খুব ছোট ছোট দিচ্ছি না, কারণ বর্ষার মধ্যে তাড়াতাড়ি করে দিতে হবে, সেই জন্যই আমি এটা এইভাবে সেলাইটা দিয়ে দিলাম। কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার জন্য ছাতা ফাতাগুলো মেলে দিয়েছিলাম, আর এগুলো একটু গুটিয়ে রাখলাম। পরে একটু আমি ব্রাশ করে নেব। এখন এইভাবে মুছলে একটু সুবিধা হয়।